Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আবার ব্লগ আপলোড করছি। আর বাড়ি এসেছি। বাড়ি আসার পর অনেক কটা ব্লগ করা হয়েছে, কিন্তু এই ব্লগগুলো আর আপলোড করা হয়নি। তো ভাবলাম আর দেরি না করে এডিট করেই ফেলি ব্লগটা। তো দেখো আমার ভাগনা এখানে বার্গার বানাচ্ছিল, আর এত ছোট একটা বাচ্চা বার্গার বানিয়ে আমাদেরকে সবাইকে খাওয়াবে। এটা আমার বড়দির ছেলে, সেই দিনই পুচকে ছিল, আর এখন এত বড় হয়ে গেছে যে নিজের হাতে বার্গার বানিয়ে আমাদেরকে খাওয়াবে। আমরা একটুও হেল্প করিনি, ও নিজে নিজে ডিম ভেজেছে, সব কিছু করেছে। শুধু আমি শসা আর পেঁয়াজটা গোল গোল করে কেটে দিয়েছিলাম। এটাও ভালো মতন কাটতে পারবে না, তার জন্য বাই চান্স যদি হাত কেটে যায় তার জন্য আমি শুধু এটাই করে দিয়েছি। আর বাকি সব কিছু নিজের হাতে করেছে। আর খেতেও ভালোই লাগে কিন্তু এরকম করে খেতে। তোমরা এরকম করে বানিয়ে বাড়িতে কে কে বার্গার খাও জানিও। আমার শাশুড়ি আমাকে একদিন খাইয়েছিল এরকম করে বার্গার বানিয়ে, ভালোই লাগে খেতে। তো এখানে ওর ভাইকে দিল সবার ফার্স্টে। এটা আমার ছোটো ভাগনা, আমার ছোটো দিদির ছেলে। এর আগে ব্লগে হয়তো বলেছি, দেখেছো তোমরা যারা যারা আমার ব্লগ দেখো। তো বললো সেই টেস্ট হয়েছে। আর এইদিকে কিন্তু সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। আমার ছোটো ভাগনাটা কবে এত বড় হয়ে গেছে বুঝতেই পারিনি, আমাদেরকে বার্গার বানিয়ে খাওয়াচ্ছে। তো খুব এনজয় করে আমরা খেলাম সবাই। আর এই ভিডিওটা পরের দিনে সকালে, তো পরের দিন আমার ছোট দিদি ওরা চলে যায়, তো তখনই ব্লগটা স্টার্ট করেছিলাম। আর আমি যাচ্ছি আমাদের বাড়ির লঙ্কা গাছ দেখাতে তোমাদের। দেখো জাস্ট আমাদের গাছের লঙ্কাগুলো।
দেখো কত লঙ্কা, আর এই কালো কালো লঙ্কাগুলো খেতে যা ঝাল লাগে না, সেই ঝাল। এখানেও একটা লঙ্কা গাছ আছে, এটার মধ্যেও কয়েকটা কয়েকটা লঙ্কা হয়েছে ওই যে। কিন্তু এই গাছটা সেদিন ডালটা ভেঙে গেছিলো এই আমের ডালগুলো রাখাতে।
আর এদিকে আমার দিদি, ভাগনা, জাইম্বু সবাই রেডি হয়ে গেছে। আর দিদি বসে বসে এখানে রিলস বানাচ্ছিল সেজে গুজে, চলে যাবে একটু পরেই। ওরা গেছিলো ষোলো তারিখ কি সতেরো তারিখ, আর আমি আজকে অনেক দিন পর ব্লগটা এডিট করছি, আজকে একুশ তারিখ। আজকে আমি ব্লগটা আপলোড করব। ফেসবুকে কবে আপলোড করব বলতে পারছি না, কিন্তু ইউটিউবে আজকেই করে দেবো। এদিকে দুইজনে রিলস বানাচ্ছে, আমার দিদি জাইম্বু, আর আমার জাইম্বু তো শয়তানি করছিল, সেরকম সিরিয়াসভাবে রিলস বানায় না। তো ওরা এখন বেরিয়ে পড়লো, চলে যাবে। আর বাড়িটা এখন আমাদের ফাঁকা হয়ে যাবে, অলরেডি ফাঁকা হয়েই আছে, কারণ অনেকদিন আগেই ওরা চলে গেছে, তিন চার দিন হতে চললো। তো ওদেরকে একটু রাস্তা অবধি পৌঁছে দিয়ে আসি, তারপরে ওরা চলে যাবে। আর আমিও ব্লগটা শেষ করব, কারণ আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের তিন বোনকে কেমন লাগছে সেটাও জানিয়ে দিও। আর তিনজনে একই একই কালার হয়ে গেছে আমাদের, সেটাই বলছিলাম। তিন বোনের মধ্যে এক বোন চলে যাবে, এখন আমরা থাকবো দুই বোন। আর এদিকে আমার সর্দি আমাদেরকে টাটা করে চলে যাচ্ছে। আর তারপর আমরা দুই বোন এদিকে গলা ধরে চলে আসলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে তো বললামই কি করতে হবে। আর ফেসবুক পেজটা ফলো করে দিও। Tata guys.